দু হাজার একুশ সালের দুই ফেব্রুয়ারি সেদিন জন্মদিনেও দম ফেলার ফুরসত ছিল না আরেফিন শুভর। মুম্বাইয়ে শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন তিনি। তবে শুভকে অবাক করে দিয়ে সেদিন সবাই সেটেই জন্মদিন উদযাপন করেন। অভিনেতা সেদিন ভাবতেই পারেননি সবাই তাকে সারপ্রাইজ দেবেন। ভেবেছিলেন মুম্বাইয়ে তার জন্মদিনের খবর কে জানবে। মুম্বাই থেকে সেদিন প্রথম আলোকে শুভ বলেছিলেন, আমার কাছে পুরো ব্যাপারটা ছিল স্বপ্নের মতো। বারবার আমার এও মনে হচ্ছিল দুইশো সাতান্ন টাকা নিয়ে ময়মনসিংহ থেকে ঢাকায় আসা এই আরেফিন শুভর জন্য মুম্বাইয়ের শুটিং স্পটে জন্মদিন উদযাপন করা হচ্ছে। এটাও আমার চোখের সামনে ঘটছে। শ্যাম বেনেগাল স্যার আমার পাশে দাঁড়িয়ে আছেন, উপহার তুলে দিচ্ছেন। সবকিছু সত্যিই স্বপ্নের মতো। এরপর দু হাজার বাইশ সালের জন্মদিনটাও শুভর কেটেছে ব্যস্ততায়। সেবার অবশ্য শুটিং ছিল না, অসুস্থ মাকে নিয়ে হাসপাতালে ছিলেন এ অভিনেতা। এবারে জন্মদিনে অবশ্য মন খারাপ থাকার কথা অভিনেতার, কারণ তার জন্মদিনের মাত্র নয় দিন আগে গত চব্বিশ জানুয়ারি মাকে হারিয়েছেন শুভ। একুশ জানুয়ারি দুপুরে শুভর মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এরপর থেকে হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে তার মা জীবনের শেষ যুদ্ধটা করেছেন। মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে পরের মৃত্যু হয় তার। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সকল সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে ohidur media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।